বর্তমান পৃথিবী ঋণের জালে জড়িয়ে আছে, প্রতিদিন হু হু করে বাড়ছে এই ঋণের বোঝা। পৃথিবীর যে মোট 193টি রাষ্ট্র আছে, এই রাষ্ট্রগুলোর জাতীয় ঋণের মোট পরিমাণ 356 ট্রিলিয়ন মার্কিন ডলার, যেখানে এই রাষ্ট্রগুলো মিলিতভাবে মোট গ্লোবাল যে GDP 115 trillion, সেই অবস্থায় দাঁড়িয়ে ঋণের বোঝা চলে গেছে 356 ট্রিলিয়ন মার্কিন ডলার। যে পরিমাণ সুদ দিতে হয় রাষ্ট্রীয় ব্যয় নির্বাহ করার পর কোনো রাষ্ট্রই ঠিকমতো সুদই শোধ করতে পারছে না, আসল তো দূরের কথা। ফলে ঋণ ক্রমশ বেড়েই চলেছে। এদিকে যখন আমরা ভোট দিয়ে সরকার তৈরি করছি, মনে মনে ভাবছি সরকার আমাদের জন্য কাজ করছে, অন্যদিকে সরকার বিক্রি হয়ে আছে অন্য কারোর কাছে। ফলে প্রতিদিন আমাদের সরকার যে কর্তব্য তার পালন করা উচিত, দেশের মানুষকে উন্নততর শিক্ষা পরিষেবা দেওয়ার কথা, দেশের মানুষকে উন্নততর চিকিৎসা পরিষেবা দেওয়ার কথা, রাস্তাঘাট, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটানো উচিত, সেই জায়গায় প্রতিদিন আমাদের নাগরিক অধিকার এবং সরকারি পরিষেবা কম হয়ে আসছে। আমরা একটা বিপন্ন ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছি। এই সময়ে দাঁড়িয়ে পৃথিবীর যারা দিকপাল অর্থনীতিবিদ, তারা দাবি করেছেন আগামী 6 মাস থেকে 1 বছরের মধ্যে পৃথিবীতে একটা ভয়ঙ্কর অর্থনৈতিক সংকট আসতে চলেছে। এই আর্থিক সংকট এত ব্যাপক হবে যা 1929 সালে আমেরিকা যুক্তরাষ্ট্র জুড়ে যে ব্যাপক অর্থনৈতিক মন্দা শুরু হয়েছিল, অনুরূপ একটি অর্থনৈতিক মন্দা গোটা পৃথিবী জুড়ে আসতে চলেছে, আশঙ্কা করছে বিশেষজ্ঞ মহল। আমরা আজকের এই ভিডিওতে বোঝার চেষ্টা করব পৃথিবীতে যে বিপুল পরিমাণে ঋণের বোঝা বেড়ে চলেছে, সেই ঋণ সরকারকে কারা দিচ্ছে? সরকারের রাজকোষ যখন ফাঁকা, তখন কার রাজকোষ ভর্তি আছে? যারা সরকারকে টাকা দিচ্ছে। সরকার এই বিপুল পরিমাণ ঋণ যে নিয়ে চলেছে, কেনই বা তারা সরকারকে ঋণ দিচ্ছে যখন সরকারের হাতে কোনো পয়সা নেই? আগামী দিনে সরকার এই ঋণ শোধ করতে পারবে কিনা তার কোনো স্পষ্ট উত্তর নেই। অথচ সরকার প্রতি বছর ঋণের পরিমাণ বাড়িয়েই চলেছে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, প্রতি 71 দিনের মাথায় শুধু আমেরিকা যুক্তরাষ্ট্রের ঋণের বোঝা বাড়ছে 1 ট্রিলিয়ন করে। এই জায়গায় দাঁড়িয়ে এই ট্রিলিয়ন বিষয়টা একটু বোঝার কিন্তু দরকার। 1 ট্রিলিয়ন মার্কিন ডলার টাকার পরিমাণটা কত আমরা একটু বোঝার চেষ্টা করি। 1 ট্রিলিয়ন হয় 1000 বিলিয়নে, 1 বিলিয়ন সমান 1000 মিলিয়ন, আর 1 মিলিয়ন কততে হয়? 10 লাখে। 1000 মিলিয়নে 1 বিলিয়ন, 1000 বিলিয়নে 1 ট্রিলিয়ন, সেটা আবার মার্কিন ডলারে বলছি আমরা। সেটা যদি ভারতের টাকায়, বাংলাদেশের টাকায় আনি, তাহলে আরো দুটো শূন্য বেড়ে যাবে। এ বিপুল পরিমাণে টাকার বোঝা, যেটা আমাদের সাধারণ নুন আনতে পান্তা ফোরায় মানুষের মাথায় ঢোকা সত্যিই খুব দুরূহ ব্যাপার। আমরা শুধু এটুকু বুঝতে পারছি যে সরকার ক্রমশ ঋণের দায়ে দেউলিয়া হতে বসেছে। আসুন আমরা দেখি সরকারের এই বিপুল পরিমাণে ঋণের বোঝা আমাদেরকে, নাগরিকদেরকে কোন বিপদের পথে ঠেলে দিচ্ছে। একটি মজার বিষয় আছে, আমেরিকা যুক্তরাষ্ট্র, জার্মানি, ফ্রান্স, Japan, যে দেশগুলোকে আমরা অনেক বিত্তশালী, ধনী বলে মনে করি, সেই রাষ্ট্রের তুলনায় বরং ভারতবর্ষ এবং বাংলাদেশের সরকার তুলনামূলকভাবে কম ঋণী, কম ঋণগ্রস্ত। আমেরিকাতে বর্তমানে ঋণের পরিমাণ 38 ট্রিলিয়ন মার্কিন ডলার। এই অবস্থায় একজন মার্কিন শিশু যখন জন্ম নিচ্ছে, তার মাথার উপরে চেপে থাকছে এই 1,09,423 মার্কিন ডলার। এর ভারতীয় টাকায় যদি আমরা বলি, তাহলে এটা গিয়ে দাঁড়াবে 1 কোটির উপরে। বাংলাদেশের টাকায় এটা গিয়ে দাঁড়াবে 1 কোটি 35 লাখ। তুলনামূলকভাবে ভারতবর্ষে এবং বাংলাদেশে এই ঋণের পরিমাণ তুলনামূলক অনেক কম। ফলে বাংলাদেশের একজন শিশু যখন জন্মাচ্ছে, তার মাথার উপরে 10 লাখের মতো ঋণের বোঝা, আর ভারতে সেখানে 8 লাখের মতো ঋণের বোঝা। যখন আমরা বলছি একজন শিশু এই 1 কোটি টাকা, 8 লাখ, 10 লাখ টাকা নিয়ে জন্মাচ্ছে, এর প্রভাব কতখানি? সরকার যখন ঋণ করছে, তা আমরা ধরেই নিই শোধ করবে সরকার, আমাদের তাতে কি এলো গেল? ঋণ তো আর আমরা শোধ করছি না, শোধ করবে প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, তারা। তো বিষয়টি আদৌ কি তাই? দেখুন, আমাদের এই দেশগুলি প্রতি বৎসরে যে বিপুল পরিমাণে টাকা আমাদের কাছ থেকে, নাগরিকদের কাছ থেকে ট্যাক্স হিসেবে, সে ডাইরেক্ট ট্যাক্স হোক, সে ইনডাইরেক্ট ট্যাক্স হোক, অর্থাৎ কি আমরা প্রতিদিন যে সাবান, শ্যাম্পু, জামা কাপড়, গাড়ি যাই কিনছি না কেন, তার উপরে আমাদেরকে ইনডাইরেক্ট ট্যাক্স গুনতে হয়। সেটা ভ্যাট হোক, সেটা জিএসটি হোক, এক এক দেশে এক এক নাম। সেই ট্যাক্স কিন্তু আমাদের কোথাও 30%, কোথাও 28%, কোথাও 20%। এই টাকা কিন্তু আমাদের পকেট থেকেই গুনতে হয়। অন্যদিকে ইনকাম ট্যাক্স প্রতি বছর শেষে যারা আমরা রোজগার করি একটু বেশি, তাদেরকে বিপুল পরিমাণে ট্যাক্স গুনতে হয়, সরকারের ঘরে সেই টাকা জমা হয়। এই আমাদের অর্থাৎ নাগরিকদের জমা করা টাকা সরকার প্রতি বছরে কি পরিমাণ সুদ দিচ্ছে সেই টাকা দিয়ে একটু দেখুন। আমেরিকা যুক্তরাষ্ট্র তাদের বাৎসরিক যে রোজগার হয় সেই রোজগারের 19% টাকা, আমেরিকা যুক্তরাষ্ট্রের মোট বাৎসরিক যে আয় করে তার 19% টাকা শুধুমাত্র সুদের, আসল নয়, যে বিপুল পরিমাণে ঋণ করা আছে সেই ঋণের ইন্টারেস্ট দিতে গিয়ে চলে যায়, অর্থাৎ সুদ শোধ করতে গিয়েই চলে যায় 19% টাকা মোট যা রোজগার করে। আর ভারতবর্ষের ক্ষেত্রে সেটা বেড়ে গিয়ে 25% হয়ে যাচ্ছে। অর্থাৎ সরকার যখন 100 টাকা ট্যাক্স হিসেবে কালেক্ট করছে, তার 4 ভাগের 1 ভাগ টাকাই চলে যাচ্ছে ঋণের সুদ শোধ করতে, 3 ভাগ টাকা পড়ে রইল দেশের মানুষের উন্নয়নের জন্য। তাহলে এই বিপুল পরিমাণের টাকা যদি চলে যায় ঋণ শোধ করতে, নাগরিক পরিষেবা কোনো দিনই পর্যাপ্ত হবে না। এখানে বাংলাদেশের কথা যদি আমরা বলি, তা বাংলাদেশের 12 থেকে 14% টাকা প্রতি বছর চলে যাচ্ছে এই ইন্টারেস্ট দিতে গিয়ে। এই যদি অবস্থা হয়, আগামী দিনে আশঙ্কা করা হচ্ছে এই জায়গাটায় যে এই 12% বেড়ে গিয়ে না 30 হয়ে যায়, আর এই 25 বেড়ে গিয়ে না 40 হয়ে যায়। অর্থাৎ আগামী দিনে ঋণ সরকারের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। করোনা মহামারী পার হওয়ার পর প্রতিটা দেশ বিপুল পরিমাণের টাকা তারা ঋণ নিয়েছে বিভিন্ন সংস্থার কাছ থেকে, কারণ দেশের যে বন্ধ হয়ে আসা ব্যবসা বাণিজ্য নানান দিকে প্রচুর পরিমাণে ভর্তুকি এবং দেশের পরিকাঠামো নির্মাণে সারা পৃথিবীর একাধিক রাষ্ট্র বিপুল পরিমাণে ঋণ নিয়েছে এই করোনা মহামারী কালে এবং করোনা মহামারীর পরে। ফলে রাষ্ট্রগুলির ঋণ পরিশোধ করার ক্ষমতা অনেকখানি কমে গেছে। এবার আসুন আমরা দেখি পৃথিবীর যে চারটি বৃহৎ অর্থনীতি, তাদের ঋণের অবস্থা কেমন। আমেরিকা যুক্তরাষ্ট্র বর্তমানে তাদের ইকোনমি হচ্ছে 30.6 ট্রিলিয়ন, ঋণ 38.1 ট্রিলিয়ন। এখানে একটা 8 ট্রিলিয়নের একটা ঘাটতি আমরা দেখছি। চীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এই মুহূর্তে রাইজিং ইকোনমি, প্রচুর পরিমাণে তার অর্থনৈতিক বিকাশ ঘটছে। সেই চীনের ইকোনমি বর্তমানে তাদের GDP-র পরিমাণ 19.4 ট্রিলিয়ন, আর তার ঋণ পৃথিবীর সবচাইতে বেশি ঋণ বর্তমানে চীনের 59 ট্রিলিয়ন। এক বিপুল পরিমাণে ঋণের বোঝা চেপে আছে এই চীন সরকারের উপরে।
অন্যদিকে আমরা দেখব Japan. Japan এর ইকোনমি বর্তমানে 4.2 ট্রিলিয়ন আর তার ঋণের পরিমাণ 10.9, প্রায় 11 ট্রিলিয়ন ঋণ Japan সরকারের মাথার উপরে চেপে আছে। অর্থাৎ যদি পরিমাণগত দিক থেকে বলি, Japan এবং চীন প্রায় 19-20 কাছাকাছি ঋণের পরিমাণ। ভারতবর্ষের বর্তমানে ইকোনমির পরিমাণ হচ্ছে GDP-র পরিমাণ 4.1 আর তার ঋণের বোঝা 2.6 ট্রিলিয়ন মার্কিন ডলার। আমরা এখান থেকেই বুঝতে পারছি যে আমেরিকার মতো রাষ্ট্র, পৃথিবীর সবচাইতে ধনী রাষ্ট্র, সেই রাষ্ট্রের ঋণের পরিমাণ হু হু করে বেড়ে চলেছে। তার বর্তমান যদি আমরা সম্পদটাকে দেখি, যদি সরকার তার সমস্ত ঋণ শোধ করতে চায়, তারপরে সরকারের হাতে কত টাকা থাকবে? সরকারের হাতে থাকবে -21 ট্রিলিয়ন। এই -21 ট্রিলিয়ন থাকবে, অর্থাৎ সরকারের যে ক্যাপাসিটি, সমস্ত সম্পদ যদি বিক্রি করে দেওয়া হয় আমেরিকা যুক্তরাষ্ট্রের, তাতে ঋণ গিয়ে দাঁড়াবে 21 ট্রিলিয়ন। যে প্রশ্ন আমরা করেছিলাম যে সরকার যখন এই বিপুল পরিমাণে ঋণ নিচ্ছে, ঋণ দিচ্ছে কারা? তো তিনভাবে এই ঋণগুলো এসে থাকে। প্রথম যে ঋণের পর্যায়, অর্থাৎ একটি দেশের যে রিজার্ভ ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংক, সেই ব্যাংক দেশের বিভিন্ন যে সংস্থাগুলো আছে, সে স্বাস্থ্য দপ্তর হতে পারে, শিক্ষা দপ্তর হতে পারে, পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট হতে পারে, তাদেরকে পারস্পরিক ঋণ বিনিময় করে। সরকারের এই বিভিন্ন সংস্থাগুলো তারা নিজেদের মধ্যে যে ঋণ বিনিময় করে, বর্তমান পৃথিবীতে তার পরিমাণ 120 থেকে 150 ট্রিলিয়ন ডলার। অন্যদিকে দ্বিতীয় পর্যায়ের যে ঋণ, যেটা প্রায় 150 থেকে 180 ট্রিলিয়ন ডলার, বিভিন্ন অর্থনৈতিক যে প্রতিষ্ঠান রয়েছে, পৃথিবীর নাম করা বিরাট বিরাট যে অর্থনৈতিক সংস্থাগুলি আছে, তারা বিভিন্ন রাষ্ট্রকে বিপুল পরিমাণে ঋণ সরবরাহ করে। কখনো কখনো আবার ধনী যারা ব্যক্তি আছেন, যার কাছে বিপুল পরিমাণে অর্থ রয়েছে, তারাও সরকারকে ঋণ দান করে। সরকার সেগুলোকে বন্ড আকারে বিভিন্ন সময় বন্ড ইস্যু করে। এই বন্ড সম্পূর্ণ বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে ওঠে। কেমন? একটি সরকারের বাৎসরিক যে রোজগার করে সরকার, তার উপরে ভিত্তি করে সেই দেশকে এই সংস্থাগুলো ঋণ দান করে এবং ঋণের নিশ্চয়ই একটা বিপুল পরিমাণে সুদের শর্তেই এই ঋণ দান করে সরকারগুলিকে। পরবর্তীকালে এক্সটার্নাল বা ফরেন যে ডেট, এটা অত্যন্ত মারাত্মক। যখন কোনো ধনী রাষ্ট্র অপেক্ষাকৃত গরিব রাষ্ট্রের পরিকাঠামো উন্নয়নে টাকা দান, সেখানকার দেশে রাস্তাঘাট, স্কুল, কলেজ, হাসপাতাল নির্মাণ করতে সাহায্য করে, কখনো জাহাজ, বন্দর, সেই রাষ্ট্র অর্থাৎ ধনী রাষ্ট্র যে গরিব রাষ্ট্রকে ঋণ দান করলো, পক্ষান্তরে সেই দেশের রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে এই ধনী রাষ্ট্র বিপুল পরিমাণে প্রভাব বিস্তার করে। শুধু ওই রাষ্ট্রগুলোই না, এমনকি এই সংস্থাগুলো, যে সংস্থাগুলো সরকারকে ঋণ দান করে, আড়ালে সেই সরকারের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এই কোম্পানিগুলো সরকারের উপরে বিপুল পরিমাণে চাপ প্রয়োগ করে। আসুন পরের স্লাইডে আমরা যাই, তাহলে আর একটু ভালোভাবে বুঝতে সহজ হবে আমাদের। তো পৃথিবীর এই সরকারগুলিকে যারা টাকা ধার দিচ্ছে তার মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য হচ্ছে এই অ্যাসেট ম্যানেজার্স, অ্যাসেট ম্যানেজমেন্ট যে কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে সবচাইতে শক্তিশালী নিঃসন্দেহে BlackRock. BlackRock পৃথিবীর মধ্যে সবচাইতে বড় কোম্পানি, যার টাকার পরিমাণ সবচাইতে বেশি। সেটা অ্যামাজন নয় বা ইলন মাস্কের কোনো সংস্থা নয়, সবচাইতে টাকার পরিমাণ যে কোম্পানির বেশি তা হচ্ছে BlackRock. ব্ল্যাক রকের এই ল্যারি ফিঙ্ক ইনি ডোনাল্ড ট্রাম্পের চাইতে অনেক বেশি শক্তিশালী। কারণ এই ল্যারি ফিঙ্ক বা তার মতো যারা অ্যাসেট ম্যানেজার আছে তারাই সারা পৃথিবীর সরকারগুলির অর্থনৈতিক সিদ্ধান্ত কি হবে তা পক্ষান্তরে ঠিক করে দেয় এই মানুষগুলো। এই মানুষগুলো ঠিক করে কোন দেশের সঙ্গে কোন দেশের যুদ্ধ চলবে, কতদিন চলবে এবং যুদ্ধ যদি বন্ধ হয় কখন বন্ধ হবে, কি শর্তে বন্ধ হবে, এই সিদ্ধান্তগুলোর আড়াল থেকে নিয়ন্ত্রণ করে এই মানুষগুলি। দ্বিতীয় বৃহত্তম যে সংস্থাগুলো যারা টাকা ধার দেয় বিভিন্ন রাষ্ট্রগুলোকে, তারা হলে বিভিন্ন কমার্শিয়াল এবং ইনভেস্টমেন্ট ব্যাংক। এর ক্ষেত্রে আমরা উল্লেখ করব JP মর্গানের কথা। আমেরিকার JP Morgan পৃথিবীতে সবচাইতে পপুলার একটি সংস্থা, যারা আগে থেকেই বলে দিতে পারে আগামী দিনে সরকার কি সিদ্ধান্ত নেবে, কারণ সেই সিদ্ধান্ত নির্ভর করে এই মানুষগুলোর কাছে। তারাই ঠিক করে দেয় সরকার আগামী দিনে কি পদক্ষেপ নেবে এবং কোন পদক্ষেপ নেবে না। ব্যক্তিগত স্তরে আমরা Warren Buffett এবং Elon Musk এই সমস্ত ধনকুবেরদের নাম করতে পারি, যাদের কাছে আমেরিকার সরকার মাথা নত করে থাকে, তাদের কাছেই সরকার বিপুল পরিমাণে ঋণী। তারা ঠিক করে দেয় আমেরিকা সরকারই হোক বা আমাদের পৃথিবীর বিভিন্ন দেশের সরকার কখন কিভাবে তার অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করবে। সরকার আমরা নির্বাচন করি আর সেই সরকারকে পরিচালনা করে এই সমস্ত বিপুল যে ধনকুবের সংস্থাগুলো, যাদের হাতে টাকা রয়েছে সেই সংস্থাগুলি।
যে চার্টটি আপনাদের সামনে এবার আমরা দেখানোর চেষ্টা করব, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? যে শুধু ঋণগ্রস্ত সরকার নয়, ঋণগ্রস্ত বিভিন্ন প্রাইভেট যে ইনস্টিটিউশন তারাও ঋণগ্রস্ত। কিন্তু মজার বিষয় হলো, যখন প্রাইভেট ইনস্টিটিউটগুলোর ঋণের পরিমাণ কমছে হু হু করে, তখন কিন্তু সরকারের ঋণ বেড়েই চলেছে। অর্থাৎ এদের সম্পর্কটা ব্যস্তানুপাতিক, সমানুপাতিক নয়। মজার বিষয় দেখুন, 2012 সাল থেকে প্রাইভেট সংস্থাগুলো ঋণও বাড়ছিল, আবার সরকারি ঋণও বাড়ছিল। কিন্তু সরকারি ঋণ বাড়ছিল একটু ধীর লয়ে, আর বেসরকারি ঋণও বাড়ছিল প্রায় সমরূপভাবেই। কিন্তু 2018 সালে এসে, এই 2018 সালে এসে দেখুন বেসরকারি ঋণ হু হু করে কমতে লেগেছে, আর সরকারি ঋণ একেবারে আকাশ ছোঁয়া হয়ে রকেটের গতিতে বাড়তে চলেছে। এর অর্থ কি? এই 2018 সালে এসে এই সমস্ত বেসরকারি সংস্থাগুলো যারা 17 ট্রিলিয়ন ঋণের দায়ে ভুগছিল, এই সংস্থাগুলো সরকারগুলোকে চাপ দিল বিপুল পরিমাণে তাদের ঋণ পরিশোধ করার জন্যে। তখন সরকার আবারও ঋণ নিল নতুন করে, বিপুল পরিমাণে ঋণ গ্রহণ করে তাদের ঋণ যখন বেড়ে গেল, ঠিক সেই সময়ে বেসরকারি সংস্থা ঋণ পরিশোধ হয়ে গেল, তাদের ঋণ গেল কমে। 18 সালের পর থেকেই পৃথিবীর যে রাষ্ট্রগুলো তারা নতুন করে বিপুল পরিমাণে ঋণ গ্রহণ করেছে, ঋণ গ্রহণ করে এই প্রাইভেট সংস্থা ঋণ শোধ করেছে। ফলে আমরা যখন ক্রমশ ঋণী হয়ে যাচ্ছি, তখন প্রাইভেট ইনস্টিটিউটগুলো আর্থিকভাবে শক্তিশালী এবং তারা হেলদি হয়ে যাচ্ছে। এবার আসুন আমরা দেখি যে সরকার যে ঋণ করছে, এই বিপুল পরিমাণে ঋণ করার কারণ কি? নিশ্চয় সে ঋণের এক নম্বর কারণ হচ্ছে ফিসক্যাল ডেফিসিট। অর্থাৎ প্রতি বছরে সরকার যখন একটা বাজেট করে, সেই বাজেট মোতাবেক খরচ না করে, বাজেট যদি হয় 10 লক্ষ টাকার, কথার কথা, সরকার খরচ করে ফেলছে 15 লক্ষ টাকা। এই ঋণ কিভাবে বেড়ে চলেছে দেখুন, এখানে আমরা বুঝতে পারবো। সরকার যখন একবার বিপুল পরিমাণে ঋণ গ্রহণ করলো, সেই ঋণের প্রতি ত্রৈমাসিক হোক তাকে ঋণ পরিশোধ করতে হবে, তাকে সুদ দিতে হবে। সুদ দিল, সুদ পরিশোধ করবার জন্য সরকারের এমন অবস্থা হলো, সুদ দেওয়ার জন্য নতুন করে আবার তাকে ঋণ দিতে হলো। এই ঋণ পরিশোধ করবার জন্য সরকারের আরো বেশি পরিমাণ তাকে টাকার প্রয়োজন পড়লো। সেই বেশি পরিমাণ টাকা কোথা থেকে পাবে সরকার? আবারও ধার করলো। তাহলে ঋণ, ঋণের সুদ পরিশোধ, পরিশোধ করতে গিয়ে আরও ঋণ নেওয়া, আবার সেই আরও ঋণের জন্য আরও সুদ হয়ে যাওয়া, এই বর্ধিত সুদ পরিশোধ করবার জন্য নতুন করে আবার ঋণ, অর্থাৎ এটা একটা সাইকেল, একটা চক্র। এই ঋণ চক্রে পড়ে সরকারগুলির ঋণ ক্রমান্বয়ে বেড়েই চলেছে। তো কেন সরকার এই ঋণ পরিশোধ করতে পারছে না? কারণ সরকারের হাতে তো বিপুল শক্তি। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে যায়, আমেরিকা, চীন, Japan, ভারতবর্ষের মতো রাষ্ট্রগুলি তারাও ঋণ শোধ করতে পারছে না, এটা কি হয়? কেন পারছে না এই ঋণ শোধ করতে? এই ঋণ পরিশোধ করতে না পারার কিছু অন্যতম কারণ আমরা এখানে শনাক্ত করবার চেষ্টা করেছি। তো এক নম্বর তো হচ্ছে লোন ওয়েভার, এবং খুবই গুরুত্বপূর্ণ এটা। সরকার প্রতি বছরে বিরাট পরিমাণে ঋণ মকুব করে। কাদের ঋণ মকুব করে? খুব তাৎপর্যপূর্ণ। ভারতবর্ষ, আমেরিকাই বলুন, পৃথিবীর যে কোনো ধনী রাষ্ট্র ঋণ মকুব করে। কাদের ঋণ মকুব করে? আপনার আমার মতো সাধারণ মানুষের, কৃষকের ঋণ মকুব হয় না। ঋণ মকুব হয় ধনী যারা, যারা ক্যাপিটালিস্ট, যারা শিল্পপতি, তাদের বিপুল পরিমাণে ঋণ প্রতি বছরে সরকার মাফ করে দেয়। ফলে সরকারের অর্থনৈতিক ঘাটতি বেড়ে চলে। 2 নম্বর হচ্ছে সাবসিডি। সরকার বিভিন্ন ক্ষেত্রে শিল্পপতিদের, এমন আছে ভারতবর্ষের আমাদের আম্বানি গোষ্ঠী, আদানি গোষ্ঠীকে, বিশেষ করে আদানি গোষ্ঠীকে ভারত সরকার 1 টাকার বিনিময়ে 1 একর করে জমি দিয়েছে। এই যে বিপুল পরিমাণে সরকারের সম্পত্তির অপচয় আমরা বারবার দেখেছি, সারা পৃথিবীতে একাধিক রাষ্ট্র এই ধনীদেরকে ব্যবসায়ে বিপুল পরিমাণে সাবসিডি দিয়েছে। তার সঙ্গে সঙ্গে কিছু গরিব মানুষকেও সার, বিষ, জরুরি কিছু কৃষি পণ্য কেনাতেও সরকার সাবসিডি দিয়েছে। কিছু গরিব যুবকদেরকে পেশাভিত্তিক কিছু সাবসিডি দিয়েছে। এই সাবসিডিতে বিপুল পরিমাণ টাকা সরকারের ব্যয় হয়। ফ্রিবিজ, প্রতি বছর সরকার পপুলিস্ট স্টান্ট নেয়, ভোটের জন্যে বিভিন্ন সময়ে এমন এমন কিছু প্রকল্প চালু করে যে প্রকল্পের টাকা পরিশোধ করতে গিয়ে সরকারের প্রতি বছরে পাল্লা দিয়ে বাজেট ঘাটতি হয়। অন্যদিকে আরও আমরা দেখব যে ট্যাক্স এক্সেমশন, যেখানে আমেরিকাতে যারা সুপার রিচ তাদের জন্য 35% করে ট্যাক্স ছিল নির্ধারিত, সেই 35% ট্যাক্সকে কমিয়ে এনে ডোনাল্ড ট্রাম্প যেমন করেছিলেন 21% ট্যাক্স, অর্থাৎ 14% ট্যাক্সের ছাড় দেওয়া হয়েছিল। এই বিপুল পরিমাণ ছাড় দেওয়ার ফলে আমেরিকাতেই তাদের যে ঋণের বোঝা হু হু করে বেড়ে চলেছে, আর সেই ঋণের বোঝা বহন করছে কারা? সাধারণ গরিব মানুষেরা বা সাধারণ মধ্যবিত্ত মানুষেরা। এই প্রথা কিন্তু সারা পৃথিবীতেই চলমান। ধনীদের যে ট্যাক্স, সেই ট্যাক্স ক্রমশ কমিয়ে দেওয়া হচ্ছে, অন্যদিকে যারা গরিব মানুষ তাদের উপরে সেই ট্যাক্সের বোঝা এসে চেপে যাচ্ছে। কর্পোরেট ট্যাক্স ফেভারিটিজম, অনুরূপভাবেই ধনীদেরকে নানান ধরনের ট্যাক্স ছাড় দিয়ে তাদেরকে সরকার আরও বেশি লাভ পাইয়ে দিচ্ছে। দেশের ঋণের বোঝা তাতে আরও পাল্লা দিয়ে বেড়েই চলেছে। এই বর্ধিত ঋণের ফলে ক্ষতিগ্রস্ত কারা? ক্ষতিগ্রস্ত আপনার আমার মতো সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা দরিদ্র মানুষ, যারা কেবলমাত্র সরকারি পরিষেবার উপরে নির্ভর করে বাঁচেন। যেমন সরকারি বিদ্যালয় না থাকলে আপনার আমার ঘরের সাধারণ ছেলে মেয়ের লেখাপড়া হবে না। আপনার আমার ঘরের বাবা মা বা আমরা যদি অসুস্থ হই, সরকারি হাসপাতাল ছাড়া যাদের কোনো গতি নেই তারা সব থেকে বেশি মার খাচ্ছে। কারণ সরকারি হাসপাতাল আছে কিন্তু কোনো ডাক্তার নেই, সেখানকার এই খুলে পড়া পলেস্তারা, সেখানে বেড আছে, বেডের বিছানা চাদর নেই, হাসপাতাল আছে ঔষধ নেই, সেখানে উন্মুক্ত পশু চড়ে বেড়াচ্ছে। এক বীভৎস অবস্থা আমাদের এই ভারতীয় উপমহাদেশের অধিকাংশ ক্ষেত্রেই সরকারি হাসপাতালের পর্যাপ্ত পরিষেবা কিন্তু মানুষ পাচ্ছে না। পাশেই ঠিক যখন বেসরকারি হাসপাতাল প্রতিদিন ফুলে ফেঁপে উঠছে। একই অবস্থা শিক্ষার ক্ষেত্রে। সরকারি বিদ্যালয়ে যখন শিক্ষক নেই, শিক্ষক আছে তো শিক্ষকের বেতন নেই। এই ক্ষেত্রে আমরা বাংলাদেশের কথা বলতে পারি। বাংলাদেশে আজকের দিনে শিক্ষকদের বেতন অত্যন্ত করুণ, লজ্জাজনক। প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয়ে কোথাও বাংলাদেশের শিক্ষকদের সম্মানজনক বেতন দেওয়া হয় না, ফলে শিক্ষার মান অত্যন্ত খারাপ। তো বাংলাদেশের ক্ষেত্রে, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যেও একই কথা প্রযোজ্য। শিক্ষকের সংখ্যা অপ্রতুল, একটার পর একটা প্রাইমারি স্কুলে একটি মাত্র শিক্ষক, হাই স্কুলগুলোতেও পর্যাপ্ত শিক্ষক নেই। এই শিক্ষক না থাকার ফলে দেশের সাধারণ মানুষ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সরকার যখন প্রতি বছর নতুন নতুন করে ঋণ করছে, ঋণের পরিমাণ বাড়াচ্ছে, তখন সরকারি পরিষেবা তলানিতে এসে ঠেকছে। বেকারত্বের যন্ত্রণা, লক্ষ লক্ষ মানুষ তারা বিদেশে ভিন রাজ্যে জীবন ধারণের জন্যে তারা পাড়ি দিতে বাধ্য হচ্ছেন। সীমাহীন বেকারত্ব দুই দেশেই, ভারত বা বাংলাদেশ, দুটি দেশের জ্বলন্ত সমস্যা বেকারত্ব। এই সমস্যা সমাধানের কোনো স্থায়ী পদক্ষেপ আমরা ভারত সরকার কিংবা বাংলাদেশ সরকারের কাছ থেকে দেখতে পাচ্ছি না। অন্যদিকে রাস্তাঘাটের পরিস্থিতি, দেশের আর্থিক বিকাশের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দেশের পরিকাঠামো। রাস্তাঘাট যদি না উন্নত হয়, সেই দেশ কখনোই ব্যবসা বাণিজ্য উন্নতি করতে পারে না। তাহলে আমরা যে ঋণ সরকার করছে দেখলাম বিপুল পরিমাণে, সেই ঋণের বোঝা পক্ষান্তরে আমরা বহন করছি এবং আমরা আর্থিকভাবে, সামাজিক দিক থেকে, শিক্ষার দিক থেকে ক্রমশ রুগ্ন হয়ে যাচ্ছি। তাই সরকার নির্বাচনের ক্ষেত্রে আমাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং চাপ প্রয়োগ করতে হবে আমাদের সরকারকে, যাতে বাজেট ঘাটতি কমে আসে এবং দেশ যেন আর্থিকভাবে শক্তিশালী হয়, স্বাস্থ্যবান হয়।